শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও হাজির হলাম কালী পূজোর অন্তিম পর্ব নিয়ে। আগের পর্বে তোমরা দেখেই নিয়েছো, কিছুটা অংশ তোমাদের দেখিয়েছি। আজকে যে পর্বটা দেখাবো সেটা শেষ পর্ব এবং গোপাল ভাঁড়ের চরিত্র নিয়ে, গোপাল ভাঁড় এবং রাজার চরিত্র নিয়ে এই ভিডিওটা আছে। এটা বালি কল্যাণেশ্বর সম্মেলনীর পুজো, হাওড়ার মধ্যে সবথেকে বিখ্যাত পুজো এটা। প্রচুর লাইন পড়েছে দেখো, আমরা তো স্পেশালে ঢুকে গেছিলাম ভিআইপি লাইন দিয়ে। তো সেইখানেই গিয়েই প্যান্ডেলটা সামনে থেকে দেখো অপূর্ব প্যান্ডেল করেছে এবং ভেতরে মায়ের মূর্তিও অপূর্ব হয়েছে। সাথে সাথে বলবো ভিডিওটা দেখলে তোমাদের ভীষণ হাসি পাবে, ভীষণ ভালো লাগবে। তো কথা আর বাড়াচ্ছি না, শুধু একটা কথাই বলবো বন্ধুরা, অবশ্যই তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। পুরনো বন্ধুরা তো সাপোর্ট করছোই, ভালোবাসা দিচ্ছ, নতুন বন্ধুরাও সাপোর্ট করতে ভুলো না, ভালোবাসা দিও। আর যদি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে পাশে থেকো। তো চলো দেখো মায়ের মূর্তি দেখে নাও। এবার মেন স্টেজে তোমাদের নিয়ে চলে গেলাম, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর কথা বাড়াচ্ছি না, গোপাল ভাঁড় এখনও কিন্তু প্রত্যেকটা মানুষের ভালো লাগে, তাই তো? চলো।
কৃষ্ণচন্দ্র উপস্থিত হচ্ছে, আপনারা সবাই উঠে বসুন। এই রে যা, ভুল বলে ফেললাম, ভুল বলে ফেললাম। উঠে বসুন না, উঠে বসুন না, উঠে দাঁড়ান, মহারাজ আসছেন।
এইবার এইবার মহারাজকে বলে গোপালকে এমন ভাবে প্যাঁচে ফেলবো না, বেটা হাড়ে হাড়ে টের পাবে। যা মহারাজ, কোথায় গেলেন মহারাজ? ও মহারাজ, মহারাজ উপস্থিত। আসুন আসুন মহারাজ, আসুন, বসুন মহারাজ, বসুন। মহারাজ, এ কি, এ কি, আপনি পড়ে গেলেন? উঠুন উঠুন, আরে আপনারা আসুন। না না, বসুন বসুন, আপনার লাগেনি তো মহারাজ? লাগেনি। এই নিন, এই নিন রাজামশাই, আপনার মুকুট।
মশাই, সবাই বসুন তো, আপনারা কেউ কিচ্ছু বোঝেন না। চলো এবার তাহলে রাজসভা শুরু করা যাক। মন্ত্রী। আগে মহারাজ। বাবা,
মন্ত্রী, তুমি আকাট তো আকাটই রয়ে গেলে। তুমি কি জানো না আমাদের রাজামশাই একটু ভীতু?
সভাকবি।
এই না না, ভীতু নয়, ভীতু নয়, আমাদের মহারাজ যে অসুস্থ, জোরে কথা বললে অসুবিধে হয়। তুমি কি তা জানো না?
সুপ্রভাত মহারাজ। সুপ্রভাত, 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 সুপ্রভাত,
সুপ্রভাত, সুপ্রভাত।
দেখছি তো রাজসভায় সবাই উপস্থিতই আছে। চলো এবার রাজসভাটা শুরু করা যাক।
তুমি তো প্রতিদিনের নিয়ে আজও দেরি করে রাজসভায় এসেছো, তুমি কি জীবনে শুধরাবে না?
আহ মন্ত্রী, ওসব এখন বাদ দাও তো দেখি। তা আমার রাজসভার সদস্যরা, তোমরা বলো দেখি এই শারদীয়ার ছুটিতে কে কি কি করলে?
আজ্ঞে মহারাজ, মাছি মারা ছাড়া নাই কাজ। মারলে মাছি হা করে গন্ধ, এই কদিনই মিলিয়েছি শুধু ছন্দ।
বাহ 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 বাহ, খাসা খাসা। সেনাপতি, তুমি কি করলে?
আজ্ঞে মহারাজ, এই কদিনে খুব ভালো ভালো খাবার খেয়েছি, যেমন টাটকা মাছের ঝোল। আহা!
গোপাল, তুমি কি করলে বলো দেখি?
আজ্ঞে মহারাজ, করার মতন তো কিছুই তেমন ছিল না।
মিথ্যে কথা মহারাজ, মিথ্যে কথা। গোপাল বাজারে মাছওয়ালাকে বোকা বানিয়ে মাছের মাথা হাতে নিয়ে চলে গেছে। ঘটনাটা আমার চোখের সামনে ঘটেছে মহারাজ। ছি গোপাল, লোকের ঘাড় ভেঙে খাওয়ার অভ্যাসটা এখনো দেখছি তোমার গেল না যে।
মিথ্যে, মিথ্যে, একদম মিথ্যে। মাছওয়ালা আমাকে বলেছিল এক কিলো মাছের মূল্য পনেরো আনা, সঙ্গে দুটো মাছের মাথা বিনামূল্যে। তাই তো আমি শুধু তার কাছ থেকে ওই মাছের মাথা দুটোই নিয়েছিলাম। বিনামূল্যে পাওয়া জিনিস কেউ কি ছেড়ে দেয় বলুন মহারাজ?
বুঝতে পেরেছি গোপাল, বুঝতে পেরেছি। মাছের মাথা খাবে বলে তুমি নিজের মাথা খাটিয়েছো।
বলি মহারাজ, আপনি গোপালকে আর প্রশ্রয় দেবেন না। কদিন পর এই গোপাল আপনার মাথাটাও পুরো চিবিয়ে খাবে, এটা বলে রাখলুম।
ছাড়ো ছাড়ো, ওসব ঝামেলায় জড়িয়ে কাজ নেই, বরং আমরা একটা খেলা খেলি।
ও মা, খেলা? কি খেলা মহারাজ?
বলছি বলছি, আমি এখন সবাইকে একটা প্রশ্ন করব। সেই প্রশ্নের সঠিক উত্তর যে দেবে তাকে আমি আগামী এক সপ্তাহ রাজসভা থেকে ছুটি আর পঞ্চাশটা মোহর উপহার দেবো। কি, তোমরা সবাই রাজি তো?
সে আর বলতে, এক সপ্তাহের ছুটি, সঙ্গে পঞ্চাশটি মোহর, বাহ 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 বাহ।
হ্যাঁ, তবে যখন কাজ নেই তখন খেলা খেলাই যাক।
ঠাকুর ঠাকুর, গোপাল যেন ছুটিটা পায় ঠাকুর, তাহলে পথের কাঁটাটা আপনা আপনি সরে যাবে। জয় ঠাকুর, জয় ঠাকুর।
বেশ তো, তবে খেলাটা শুরু করা যাক।
সাধু সাধু সাধু। মিয়াও মিয়াও।
এই এই এই, কে আসতে করলো? কে আসতে করলো? এত বড় স্পর্ধা আমার রাজসভায় আওয়াজ!
আগে মহারাজ, আমি তাহলে আমি বাড়ি যাই, দিন আমার পঞ্চাশটি মোহর।
মানে?
আগে মহারাজ, আপনি তো প্রশ্ন করলেন যে এই আওয়াজটি কে করলো, আমি তো এর সঠিক উত্তরটি দিলাম আপনাকে। কি দিলাম না মহারাজ?
ও, এই না হলে গোপাল, গোপালের কাছে বোকা হতে বেশ ভালো লাগে। এই নাও, এই নাও গোপাল, তোমার পুরস্কার, আর আগামী সাত দিন তোমার রাজসভা থেকে ছুটি, আর সঙ্গে পঞ্চাশটি মোহর। এই নাও গোপাল, নাও।
তবে আমি বাড়ি যাই মহারাজ।
হ্যাঁ, মানে কি? এটা কি হলো? এটা কি হলো মহারাজ? গোপালকে আপনি মোহর দিয়ে দিলেন? আমার তো কিছুই বোধগম্য হলো না মহারাজ।
ও, আবার তুমি গোপালের কাছে বোকা বেনে গেলে মন্ত্রী। ও,
আমি বোকা মেনে গেলাম? কি করে? আসলে আমার তো কিছুই বোধগম্য হচ্ছে না। আপনারা কি কিছু বুঝতে পারলেন?